সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ঘরে বসেই চাকরি করুন, ঘরে বসেই আপনি ইনকাম করুন, এরকম অনেক ধরনের লোভনীয় ফেসবুকে অফার পেয়ে যারা কিনা নিঃস্ব হয়েছেন, যারা কিনা প্রতারিত হয়েছেন তাদের জন্য। প্রিয় দর্শক, আজকে নিয়মিতর মতো আপনাদের এই আলোচনায় আমি রয়েছি। যদি আমার এই আলোচনাগুলো আপনার ভালো লেগে থাকে এবং সচেতনমূলক আইনি পরামর্শর প্রয়োজন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখতে পারেন। আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, ফ্রেন্ড সার্কেলকে সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, আমার কাছে কিছুদিন আগে আমার একটি মক্কেল ফোন দিয়েছিল। উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আমি ওনার নাম দিলাম রিফাত, যদিও ওনার নাম রিফাত না, আমি নাম দিলাম রিফাত। রিফাত সাহেব আমাকে যখন ফোন দেয় তখন আমাকে জানায় যে উনি একটি জব সাইটে উনি একটি জব সাইটে একটি বিজ্ঞাপন দেখতে পায় এবং সেখানে তিরিশ হাজার টাকা স্যালারি দিতে দেওয়া হবে। যেহেতু উনি একজন স্টুডেন্ট, তো ওনার পার্ট টাইম জবের প্রয়োজন ছিল। ওনাকে পার্ট টাইম জবের সুযোগ করে দেওয়া হয় এবং উনি জবটি চাইলে রাত্রে অনলাইনে করতে পারবেন মোবাইলের মাধ্যমে। যার কারণে ওনাকে প্রথম এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপের জন্য বলা হয় এবং অনলাইনে ট্রেনিং করার জন্য আরও দু হাজার টাকা চায়। টোটাল তিন হাজার টাকা উনি দিয়ে পরবর্তীতে দেখা যায় যে সাইট থেকে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তার সাথে যোগাযোগ করা হয় তাদের উভয় দিক থেকে ব্লক। এখন সে এই টাকা আর উদ্ধার করতে পারছে না। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ওনার কাছে তিন হাজার টাকা অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। প্রিয় দর্শক, যদি আপনারা এ ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা মামলা করতে পারবেন, আইনি সহযোগিতা পাবেন। প্রিয় দর্শক, আপনারা যে ধরনের প্রতারণার শিকার হন সেটি হচ্ছে বাংলাদেশে কর্মস্থল কম থাকার কারণে অনেকেই বা অনেক স্টুডেন্টরাই যারা কিনা অনলাইন চাকরি খুঁজেন, আবার অনেকে দেখা যায় পার্ট টাইম জব খুঁজেন, আবার অনেকে দেখা যায় স্টুডেন্ট থাকার কারণে রাত্রে চাকরি করতে চান এবং অনলাইনে করতে চান এবং একটা ভালো স্যালারি আশায় আপনারা কিন্তু এই ই কমার্স সাইটে চাকরি করতে চান। প্রিয় দর্শক, যার কারণে আমরা বিভিন্ন সময়ে দেখতে পাই রাস্তার পাশে এরকম বিভিন্ন লিঙ্ক টানিয়ে এবং চাকরির অফার দেওয়া হয়। এছাড়া ফেসবুকের মাধ্যমেও চাকরির অফার দেওয়া হয়, বিভিন্ন চাকরির অফার দেওয়া হয়, যেখানে চার ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা চাকরি এবং প্রচুর পরিমাণের স্যালারির কথা বলা হয়, তিরিশ হাজার, চল্লিশ হাজার। পরবর্তীতে দেখা যায় যে ওনারা ফর্ম ফিল আপের জন্য পাঁচশো টাকা, ফর্ম ফিল আপের জন্য এক হাজার টাকা, আবার দেখা যায় অফিসের জন্য আলাদা কিছু টাকা দিতে হয়, আবার পোশাক আশাকের জন্য কিছু টাকা দিতে হয়। এরকম করে কিন্তু আপনারা হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা পর্যন্ত প্রতারিত হয়ে থাকেন। এই প্রতারক চক্রটি আসলে টার্গেট করে কাদের? টার্গেট করে যারা মধ্যবিত্ত শ্রেণীর এবং যারা একটু স্বাভাবিক পর্যায়ের চেয়ে নরম অবস্থানে রয়েছেন, বিশেষ করে নিম্নবিত্ত ছেলে ছেলেপেলে যারা রয়েছেন তাদের একটু টার্গেট করা হয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যারা স্টুডেন্ট ভাইয়েরা রয়েছেন বা বোনেরা রয়েছেন তারা প্রতারণার শিকার বেশি হন। তাদের এই লেখাপড়ার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, অথবা দেখা যায় যে হাত খরচের জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, আবার অনেকে ফ্যামিলি মেনটেন করেন, যার কারণে আপনারা এই প্রতারণার শিকারগুলো হয়ে থাকেন। এবং এই প্রতারণার শিকারগুলো হওয়ার পরে আপনারা ভাবেন যে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা এক লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি, কার কাছে বলবো, কেউ হয়তো সাহায্য করবে না বা এটা বলারও কোনো ওয়ে নেই। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, এই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনি নিকটস্থ থানায় গিয়ে আপনার এজাহার দায়ের করতে পারেন। এছাড়া আপনি চাইলে জিডি করতে পারেন। এছাড়া যদি আপনার পরিচিত কোনো আইনজীবী থাকে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে পারেন। এছাড়া আপনি চাইলে ম্যাজিস্ট্রেট কোর্টেও প্রতারণার মামলা দায়ের করতে পারেন। যদি আপনি প্রতারণার মামলা দায়ের করতে চান তাহলে অবশ্যই যে ব্যক্তির সাথে আপনি লেনদেন করলেন সেই লেনদেনের কথোপ কথোপকথনগুলো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনি যে টাকা পাঠালেন যে বিকাশ নাম্বারে সেটিও স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়া যে ওয়েবসাইটে আপনি ঢুকলেন, যে ওয়েবসাইটের মাধ্যমে তাদের সাথে পরিচিত হলেন, সেই ওয়েবসাইটের লিঙ্কটিও কপি করে রাখবেন এবং আপনার তথ্যপত্র অবশ্যই আপনি সাবধানে রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যদি আপনি সচেতন হন তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আর যদি একবার ঠকে থাকেন অবশ্যই এটার যথাযথ ব্যবহার করবেন, যে আপনি চেষ্টা করবেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য, যাতে করে অন্যরা প্রতারিত হতে বাঁচতে পারে। প্রিয় দর্শক, আপনার সচেতনতাই আগামীর ভবিষ্যৎ। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে, আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন আইনি যে কোনো সাহায্যের জন্য। আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। প্রিয় দর্শক, ভালো থাকবেন। সর্বোপরি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।